আমাদের সাধ্যের বাইরে কোনো বিধান আল্লাহ তালাহি ইসলামে চাপিয়ে দেননি লাইট আদি ফুল হুসান ইল্লাহ সাধ্যের বাইরে আল্লাহ তালা কোনো বিধান আমাদের উপর চাপিয়ে দেন নাই কোন কিছু যদি আমাদের আউট অফ ক্যাপাসিটি হয় এরকম কোনো বিধান আল্লাহ আমাদেরকে দেন নাই বরং ইসলামের সবগুলো বিধান আপনার কাছে খুবই যুক্তি সুলভ লাগবে খুবই স্বভাব সুলভ লাগবে আপনার নেচারের সাথে আপনার চাহিদার সাথে এটা খুব যায় খুব স্যুট করে এমন বিধান আল্লাহ তালা দিয়েছেন আল্লাহ তালা বলছেন ওমা যা আলা আলাইকুম ফিদ্দিন মিন হারজ দিনের ভেতরে ইসলামের ভেতরে আমি কোনো হারাজ রাখিনি জটিলতা রাখিনি কাঠিন্যতা রাখিনি বরং সহজ করে ইসলামকে তোমাদের জন্য আমি দিয়েছি অন্যত্র আল্লাহ তালা বলছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল ইউস আল্লাহ তোমাদের জন্য সহজ চান কঠিন চান না আমরা অনেক সময় না বুঝে ইসলামকে খুব কঠিন করে প্রেজেন্ট করি উপস্থাপন করি ইসলাম আসলে এত কঠিন না কিন্তু আমরা কঠিন করে ফেলি কিন্তু আল্লাহ তালা সহজ করেছেন কতটা সহজ নামাজের মধ্যে দাঁড়িয়ে সালাত আদায় করা হচ্ছে ফরজ দাঁড়িয়ে সালাত আদায় করা কি আপনি দাঁড়াতে পারেন না বসে পড়লেও কবুল করবে কে আল্লাহ কবুল করবে বসতে পারেন না শুয়ে পড়লে আল্লাহ কবুল করবে অজু করে নামাজ পড়া ফরজ অজুর পানি নাই তাই এমন করে নামাজ পড়লেও আল্লাহ কবুল করবেন তাহলে বলেন তো ইসলাম পালন কি কঠিন না সহজ আমরা মাঝে মাঝে খুব কঠিন করে উপস্থাপন করি অনেক সময় আমাদের কাছে লিগাল অপিনিয়ন চায় ফতোয়া জানতে চায় আমরা এত কঠিন ভাবে অনেক সময় রেসপন্স করি যিনি জিজ্ঞেস করেছেন তার মানতে বড্ড কষ্ট হয় কিন্তু ব্যাপারটা ছিল এমন চমৎকার করে আমাদের প্রেজেন্টেশনের দরকার ছিল যে তার কাছে খুব সহজ মনে হবে এটা কারণ যে সমস্ত বিধিবিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ইসলামে এগুলো মানাটা আমাদের জন্য সহজ ফ্লেক্সিবল ইসলামের একটা বিধান হচ্ছে তাইসির ফ্লেক্সিবিলিটি মানুষের সুবিধা অসুবিধা এটা ইসলাম আমলে নেয় কতটা আমলে নেয় ছোট্ট একটা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো রাসূল সাল্লাম সাহাবাদেরকে নিয়ে একবার বসা হঠাৎ করে এক সাহাবী এসে বললেন ইয়াসুল আল্লাহ হালাক তুই আরসুল আল্লাহ হেল্লা রসুল আমি তো শেষ রাসূসত শাল্লাম বলেন তুমি শেষ তোমার আবার কি হলো তো সাহাবী বলেন ওয়াকা আতু আলম র আতিফিয়া রহাবান আমি রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টিমেসিতে চলে গেছে ভুল করে ভুল করে ফেলস আমরা জানি যে রামাদানে আমরা কিছু কাজ করতে পারি না সিয়ামের সংজ্ঞাই হচ্ছে সোম ওয়াল ইমশাক আনিল আকলি ও সুরবি ওয়াল জিমা মিন আই ফাজিরি ইলা হরু বিশাম সিমা মানে রোজা হচ্ছে এটা এমন আবাদত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা কোনো কিছু পান না করা এবং দিনের বেলায় বিবাহিতরা তাদের স্ত্রীদের সাথে না এটা যদি কেউ মেনটেন করে এটা হচ্ছে সিয়ামি বলে আমি তো শেষ আমি তো দিনের বেলা ভুল করে ফেলস আমি তো আমার স্ত্রীর এখন কি করব। তো এটার আবার একটা বড় পেনাল্টি আছে আপনারা যারা জানেন যে ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাজাও করতে হয় কাফারাও দিতে হয় কাজা মানে একটা রোজার জন্য একটা রোজা আর কাফারা মানে হচ্ছে আরো ষাটটা রোজা রাখতে হবে কয়েকটা জিনিস আছে বেসিকলি তিনটা তো রাসুস ইসলাম তাকে বললো যে তোমার তো প্যানাল্টি হয়েছে তুমি তো বড় ভুল করে ফেলছো তো তোমার কাছ কি এরকম কোনো দাস আছে যেটাকে তুমি আজাদ করে দিতে পারবা মুক্ত করে দিতে পারবা তাহলে পেনাল্টি আদায় হয়ে গেল সে বলে ইহরাস না আমার তো এত সক্ষমতা নাই আমার কাছে তো কোনো দাস নাই আচ্ছা দাস নাই তো রাসে সাল্লাম বললেন তাইলে তুমি টানা দুই মাস রোজা রাখতে হবে তাইলেও পেনাল্টি হয়ে যাবে আদায় হয়ে যাবে পারবা সে বলে ইরাস দুই মাস রোজা রাখা তো একটা কঠিন হয়ে যায় ইটস নট এ জোক টানা ষাট দিন কি করে রোজা রাখবে তো রাসে সাল্লাম বললেন এটাও পারবে না তাহলে ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দিতে হবে যে পেনাল্টি বড় অন্যায় করে ফেলছ ষাট জন মিসকিনকে খাবার খাওয়াবো এটাও পারবো না কয়টা কয়টা অপশন দিয়েছিলেন বলেন তো একটা উনি পারবে না দাসও আজাদ করতে পারবে না দুই মাস রোজাও রাখতে পারবে না ষাট জনকে খাওয়াতেও পারবে না রাসুল্সাহাম বলেন কিছুই যখন পারবে না কি আর করা যাও একটু অপেক্ষা করো দেখি কি করা যায় তোমাকে নিয়ে তো রাসুলাম অন্যান্যদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন সময় যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে রাসুলাহামের দরবারে এক ঝুড়ি সাদাকার খেজুর আসলো এক ঝুড়ি সাদাকার একঝুরি খেজুর দেখে রাসু ইস্তম বললেন ওই ব্যক্তিকে ডাকো যার কিছু নাই কিছুই করতে পারবো না ডেকে আনা হলো রাসুল বললেন যাও তুমি তো কিছুই করতে পারবো না এই একঝুড়ি চ্যারিটির খেজুর সাদাকার খেজুর তুমি গরিবদের মাঝে বিতরণ করে দাও তাস বিহা এটা বিতরণ করে দাও তাইলে আশা করি আল্লাহ তোমাকে মাফ করবে তো এই সাহাবি বলে আলা আফ করা ইয়া না রাসুল্লাহ আমার চেয়েও গরিব কাউকে খুঁজে বের করে দান করতে হবে রাসুল্সাইসেন বললেন হ্যাঁ গরিবকেই তো দিতে হবে তো উনি বলেন যে রাসুলাল্লাহ পুরো মদিনার তল্লাটে আমার চাইতে গরিব কেউ আর নাই

ষাট জনকে খাবারও খাওয়াতে পারবো না এখন দিলাম চ্যারিটির এক ঝুড়ি খেজুর এটা গরিবদের মধ্যে দান করে দাও তুমি বলো যে তোমার চেয়ে গরিবার কেউ নেই তো কি করা যাও তুমি তোমার ফ্যামিলি নিয়ে এটা খাও তোমার ফ্যামিলির মেম্বার যারা আছে এদেরকে নিয়ে এটা কি করো খাও দেখেন আমাদের সুবিধা অসুবিধা কি ইসলাম কতটা বিবেচনায় নেয় আসছিল পেনাল্টি দিতে কথা বুঝতেছে না আমার ওই সাহাবির আসুসা ইসলামের কাছে আসছিল কি দিতে পেনাল্টি এখন নিয়ে গেল কি এক ঝুড়ি আল্লাহ আকবার পড়বেন না দিস ইজ আওয়ার ইসলাম যেটা নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কি বলেন আমাদের যে ধর্ম জ্ঞানের কথা বলে আমাদের যে ধর্ম মানবতার কথা বলে আমাদের যে ধর্ম এমন বিধান দেয় যেটা মানতে পালন করতে আমাদের কষ্ট হয় না বরং আমাদের সুবিধা অসুবিধা বিবেচনায় নেয় সে ধর্ম নিয়ে সেই ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কিনা বলেন শুনি নাই আমি অর্ণ আচ্ছা গেল ফ্লেক্সিবিলিটি আচ্ছা অন্যের অধিকারের ব্যাপারে সচেষ্ট থাকতে বলে ইসলাম আল মুসলিমু মিন মুসলিম হি তো সে যার হাত থেকে যার হাতের অনিষ্ট মুখের অনিষ্ট থেকে তার আশেপাশের ভাইয়েরা নিরাপদে থাকে সে হচ্ছে মুসলিম তার মানে আপনার হাত দিয়ে আপনার কথা দিয়ে আপনার কাজ দিয়ে আপনি আশেপাশের কাউকে যদি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন আপনি আশেপাশের কাউকে কষ্ট দিতে পারবেন না আপনার নেইবরকে যদি আপনি কষ্ট দেন আপনি মুসলিম হতে পারবেন না আপনি অন্যের প্রাইভেসিতে যদি ইন্টারফেয়ার করেন কারো প্রাইভেসি যদি ভায়োলেট করেন আপনি ভালো মুসলিম হতে পারবেন কারো পার্সোনাল স্পেসে যদি আপনি নাক গলান আপনি যদি ইন্টারফেয়ার করেন তাহলে আপনি ভালো মুসলিম হতে পারবেন অন্যের অধিকারের ব্যাপারে ইসলাম আমাদেরকে সচেষ্ট থাকতে বলে ইসলাম বলে গোয়েন্দা গেরেই করো না কারো পার্সোনাল স্পেসে নাক ঢুকিও না যেটা তোমার ইস্যু না যেটা তোমার বিজনেস না ওখানে তুমি কবু যাবে না কিন্তু আমরা এগুলো ভায়োলেট করিতে দাঁড়ছে কি বলেন করি না অন্যের কোন বিষয়ে আমাদের আগ্রহ থাকে বেশি এরকম এরকম থাকে না এনএসসি আলহামদুলিল্লাহ এরকম কেউ নাই আছে এরকম কার পার্সোনাল বিষয়ে আমাদের কোনো ইন্টারেস্ট আছে আছে না নাই হাফ হাফ হয়ে গেছে দেখছেন আচ্ছা অন্যের পার্সোনাল বিষয় জানতে খুব মন চায় কার কার দেখি হাত তুলে ফেলছে কয়েকজন আল্লাহ হেদায়েত দেখ আমাদেরকে আচ্ছা অন্যের পার্সোনাল বিষয়ে নাক গলায় না এরকম কারা কারা দেখি ঠিক আছে হাত নামান ঠিক আছে এবার দুইবারের একবারও যারা হাত তোলেন নাই তারা হাত তোলেন আপনারা কি করেন আচ্ছা তাহলে অন্যের পার্সোনাল ইস্যুতে আমরা আজকে থেকে নাক গলাবো আমরা ভুল করে ফেলি ইনশাল্লাহ আমরা এমনটা করব না আমরা খুঁচিয়ে খুঁচিয়ে তার পার্সোনাল বিষয় জানতে চাই বিশেষ করে বিশেষ করে নিঃসন্তান দম্পতি পেলে আমি দেখেছি খুটিয়ে খুটিয়ে তাকে প্রশ্ন করে যে ভাই কি সমস্যা বেবি নিচ্ছেন না কেন কার সমস্যা আপনার সমস্যা না ভাবির সমস্যা আর বেটা তোর কি সমস্যা সেটা বল একজন নিঃসন্তান দম্পতি কি পরীক্ষার মধ্য দিয়ে যায় আমাদের কোনো আইডিয়া আছে এই পরীক্ষার মধ্যে যদি আমরা কাটা ঘায়ে নুনের ছিটা যদি দিই তাহলে তার কেমন লাগবে বলেন তো আছে তো সে পরীক্ষার মধ্যে খুটিয়ে খুটিয়ে আমরা তাকে বিব্রত করার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এগুলো আমরা করব না ইনশাআল্লাহ বলেন তাহলে দেখেন যে যে ইসলাম আমাদেরকে ইনস্ট্রাক্ট করে খবরদার কারো পার্সোনাল স্পেসে নাক গলাবে না হ্যাঁ প্রত্যেকের একটা প্রাইভেট স্পেস আছে কেউ এখানে ইন্টারফেয়ার করতে পারবে ইসলাম আমাদেরকে অন্যের রাইটস এর ব্যাপারে সচেতন থাকতে পারে ইসলাম আমাদেরকে কমিউনাল হারমোনির কথা বলে